দূরত্ব মিটিয়ে আবার কি এক হতে চলেছে সূর্য ও দীপা? স্টারজলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক এবং সবচেয়ে পুরনো ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। ইতিমধ্যেই জমে উঠেছে অনুরাগের পর্বগুলি। এই খারাপ সময়ে দীপার পাশে এসে দাঁড়িয়েছে সূর্য ও তার বস শাক্যবাবু। আর তার জন্য সূর্য শাক্যবাবুকে অনেক ধন্যবাদ জানায় যে আপনি একজন বস হয়ে আপনার এমপ্লয়ির পাশে এসে দাঁড়িয়েছেন। অনেক সময় আমরা মনে করি যে আমরা একাই সব কিছু পারবো, কিন্তু পরে বুঝেছে যে না, একসাথে থাকার প্রয়োজন। এরপরেই দেখা যায় যে দেখা হয় সূর্য ও দীপার। সূর্য বলে, তোমার এই খারাপ সময়টাই আবার আমাদের এক করে দিল, আবার আমরা একসাথে থাকব। দীপা বলে, আবার? সূর্য বলে, হ্যাঁ, আবার আমরা একসাথে থাকব। তাহলে সত্যিই কি DeepaSurjo অবশেষে এক হতে চলেছে, নাকি রয়েছে অন্য কোনো টুইস্ট? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।